এই যে দেখেন জোড়া পুঁটি উঠছে, দেখছেন? এই যে আবার জোড়া উঠছে, ও মা একটা পড়ে গেছে।
এই সাইজ আরো বড় বড় সাইজের উঠে এটা।
এই যে দেখেন আবার জোড়া উঠছে, দেখছেন কি সাইজ, কিভাবে লাফাইতেছে। হ্যাঁ
সাইজ দেখছেন? গান গাইতে গাইতে জোড়া উঠে গেছে, দেখছেন? একজন ভাসাইছে, একজন ডুবাইছে, ঠিক আছে? সো ঠিক আছে, পুঁটি একদম সুন্দর দেশি পুঁটি, রানী পুঁটি। কিন্তু সাইজ দেখছেন পুঁটির? হ্যাঁ, কি সাইজের পুঁটি।
সো এই হচ্ছে আজকের দিনের আমার মাছ। আজকে সব দেশি পুঁটি উঠছে, আর সাইজ মাশাআল্লাহ দেখেন এক একটা পুঁটি অনেক বড়, চড়া পুঁটি, একদম দেশি পুঁটি বিলের, দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন খাইতেছে, এই যে জোড়া উঠা গেছে, দেখছেন? এইভাবে আজকের দিনে অনেকগুলো জোড়া উঠছে, সবগুলা ক্যাপচার করতে পারি নাই। এই সুন্দর দেশি পুঁটি, এই যে দেখেন, এই যে দেখছেন কিভাবে খায়, একদম নিচে নিয়ে গেছে, জোড়া উঠছে। এই যে একটা পড়ে গেছে, দেখছেন? যাই হোক পড়ে গেছে কিন্তু বড়টা রয়ে গেছে। এটার সাইজ মাশাআল্লাহ, দেখছেন কি কালার, একদম সুন্দর কালার দেখাই। এই যে দেখেন সাইজ দেখেন একদম মাশাআল্লাহ। আবার ফেললাম, দেখেন একদম বাসায় ফেলছে, দেখছেন? এই যে সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম সুন্দর সুন্দর সাইজ, সোনালী পুঁটি, দেখছেন? এই যে দেখেন আবার খাবে, দেখেন ও মা, দেখছেন কত নিচে নিয়ে গেছে। নাইস, সুন্দর সাইজ। ওই যে দেখেন ট্রাক যাচ্ছে। বিলের এই পরিবেশে আসলে বসে মাছ ধরাটাই আনন্দের। এই যে দেখেন বলতে বলতে আবার জোড়া উঠে গেছে, দেখছেন কি সুন্দর জোড়া, একই সাইজ, একদম একই সাইজ। এরা আসলে এক গ্রুপের, বুঝতে পারছেন? এই জন্য এক সাইজ।
এখনো আছে। এই যে দেখেন, দেখেন ভাই রে ভাই, আর সাইজ মাশাআল্লাহ একদম একের সাইজ, দেখছেন? একদম একের সাইজ। কালারটা কি পুরো। এই যে দেখেন, এই সাইজ আরো বড় বড় সাইজের উঠে। এটা ছোট, এটা ধরেন ছোট একদম, তাও কত বড়।
এই যে দেখেন উঠে গেছে, দেখছেন সাইজ, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর সাইজ, একদম সোনালী পুঁটি।
দেখি কি হয়, আবার ফেললাম, সে খাচ্ছে, নিচে নিয়ে গেছে, উঠে গেছে, দেখছেন? এই যে সুন্দর কালার।
সাইজ দেখি একটা মাছ ধরার চ্যালেঞ্জ করি বৃষ্টির মধ্যে, যে এই টোপে আমি মাছ ধরতে পারি কিনা। Let's see কি হয়। খাচ্ছে খাচ্ছে রে, ওরে বাবা, চ্যালেঞ্জ তো পূর্ণ হইছে, কিন্তু সাইজ দেখছেন পুটির? হ্যাঁ, কি সাইজের পুঁটি উঠলো এটা, মাই গড, একের পুঁটি একদম। সাইজ দেখছেন পুটির? ওরে বাবা, বিশাল সাইজ। এই আজকে এগুলো অনেকগুলো উঠছে সাইজ। ছুটে গেছে। সাইজ দেখেন এটার, এটা বড়শি থেকে ছুটে গেছে, দেখছেন? হাত ভরে গেছে, এত বড় সাইজের।